2014 এবং 17 সালের বেতন এক হয়ে গেছে। দেখুন, নোশনাল কেস জিতলে 2014 সাল তার সিনিয়রিটি ফিরে পাবে। 2017 সালেরও দুটো ইনক্রিমেন্ট কম কম হয়ে আছে, 2017-র সাথে 2019 এক হয়ে গেছে, ওরাও পাবে।
নির্বাণ না কি বললো ও কই
2010 তার অধিকার ফিরে পাবে, মানে সিনিয়রিটি অনুযায়ী বেতন কাঠামোটা আমার ঠিকঠাক হয়ে যাবে। সুতরাং এইটাকে নিয়ে পৃথক পৃথক জিজ্ঞাসার উত্তর আর দিচ্ছি না। 3600টা 3900 হবে। নোশনালটা হলে পরে এই সমস্ত সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। এবার নোশনাল আমরা জিতবো কবে? 2025 সালের মধ্যেই নোশনাল কেস আমরা সিঙ্গেল বেঞ্চে জিতবো। সিঙ্গেল বেঞ্চে জেতার পরে ডিভিশন বেঞ্চে যদি রাজ্য সরকার যায়, ডিভিশন বেঞ্চে কেস এতদিন চলবে না। আর সুপ্রিম কোর্টে যদি যায়, মামলা কিভাবে জিততে হয় সেই চাবিকাঠিটা না আমরা খুব ভালো করে জানি। রাজ্য সরকার কিভাবে মামলাগুলোকে ঝোলায় আর সেই পথগুলোকে বন্ধ করে কিভাবে মামলা জিততে হয়, সেই কায়দা কাটিংটা Usti United Primary Teachers Welfare Association খুব খুব ভালো করে জানে। সেই কারণেই আমরা এখনো পর্যন্ত কোনো মামলাতে হারিনি। এবং আরো একটা কথা বলি শুনুন, এটা আমার ব্যক্তিগত কথা। নবান্ন অভিযানে আমরা গিয়েছিলাম, সেই নবান্ন অভিযানেও আরজি করের কেস নিয়ে
এই ক্যাটাগরি জয়েনিং থেকে ঠিক হয়ে যাবে বললো যে।
প্রচুর মামলা দিয়েছি। হাইকোর্ট আমাকে শুধু জামিনই দেয়নি, বলেছে 30শে নভেম্বর পর্যন্ত রাজ্যের কোথাও কোনো মামলায় নতুন করে আমার বিরুদ্ধে কেস তো করাই যাবে না, আমার বিরুদ্ধে কোনো এফআইআর করতে গেলেও হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে আসতে হবে।